আসসালামু আলাইকুম। আসলে বর্তমান বাংলাদেশের পূর্ব দক্ষিণ অঞ্চলীয়গুলো বন্যা প্লাবিত। আসলে খুবই মর্মাহত, খুবই বেদনাদায়ক, খুবই কষ্ট। সেক্ষেত্রে গতকাল থেকে দুইটা জিনিস খুব জোরে সোরে শুনতেছি। সেটা হচ্ছে, একটা হচ্ছে এই বর্তমান যে সিচুয়েশন, চিন্তা করেন, মানুষ বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, সেখানে কিছু অসাধু ব্যক্তি ডাকাতি করতে গিয়েছে। চিন্তা করেন তাদের মেন্টালিটি, তাদের মন মানসিকতা। একটা প্রবাদ আছে, মরার উপরে খাড়া, তারা বর্তমানে এভাবে হয়ে দাঁড়িয়েছে। চিন্তা করেন, মানুষ যেখানে বাঁচার জন্য আকুতি করতেছে, এক মুঠো খাবারের জন্য আকুতি করতেছে, সেখানে কিছু ব্যক্তি, স্বার্থলোভী মানুষ ডাকাতি করতেছে। এটা খুবই দুঃখজনক, খুবই মর্মাহত। পাশাপাশি আরেকটা বিষয় যেটা বিভিন্ন মিডিয়া বা বিভিন্ন social media, Facebook page, content ক্রিয়েটরে <clears throat> যেটা জানতে পারলাম, সেটা হচ্ছে ওখানে একটা বোট নিয়ে 12-14 জনের একটা টিম যা পিকনিক করে। চিন্তা করেন কতটা খেলনা মনে করে তারা, জীবনকে কতটুকু অমূল্যায়ন তাদের জীবনের প্রতি। যেখানে মানুষ হেল্প, হেল্প, আমাকে বাঁচান বা আমাকে উদ্ধার করেন, এটা আকুতি করতেছে, সেখানে আপনারা গুটি কয়েক যায়, 15-20 জনের একটা টিম গিয়ে একটা ছবি উঠান, ভিডিও করেন, পিকনিক করেন। এরকম নিচু মনের মানুষ, আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দেখ, সে যেই হোক, এদেরকে ধ্বংস করে দেখ, হয় হেদায়েত দেখ, নাহলে ধ্বংস করে দেখ, যাদের কারণে আজকে বাংলাদেশ তথা পুরো বিশ্বের এই পরিস্থিতি। সহযোগিতার নামে, উদ্ধারের নামে তারা ওখানে তামাশা করে। আল্লাহ পাক বাংলাদেশের সকল মানুষকে হেফাজত করুক, এই বন্যা, এই প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে ওঠার সে তৌফিক দেখ। এবং যারা ওখানে উদ্ধার কাজে নিয়োজিত, বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ, প্যাকেটিং, বিভিন্ন কাজে নিয়োজিত, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করুক, তাদেরকে খেদমত করার সে তৌফিক দিক। আসলে প্রবাসে পড়ে আছে, কিন্তু মনটা ওই দেশে পড়ে আছে। যারা ভালো কাজ করতেছে তাদেরকে স্যালুট, আর যারা খারাপ কাজ করতেছেন তাদেরকে হয় আল্লাহ পাক হেদায়েত দান করুক, নাহলে ধ্বংস করে দেক। কি একটা মুহূর্তে আপনারা এটা কি করতেছেন? আল্লাহ কি আপনাদেরকে একটু জ্ঞান দেয় নাই? পরিশেষে আমার লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রামের আর কিছু অঞ্চল, আল্লাহ পাক সকলগুলোকে হেফাজত করুক, ওনাকেও দ্রুত হেফাজত করুক, রক্ষা করুক। সালামু আলাইকুম।